চলে এলাম আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো সকাল আটটা থেকে দুপুর বারোটার মধ্যে নতুন নতুন গল্প, নতুন নতুন বিষয় নিয়ে সত্যি ভূতের গল্পের বিভিন্ন পর্ব তোমাদের সামনে আমি তুলে ধরছি। আশা করি তোমাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে তোমাদের সঙ্গে রাখো, সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার কমেন্টস করো। এরকম গল্প পেতে অবশ্যই তোমরা দেখতে থাকো সত্যি ভূতের গল্পের বিভিন্ন পর্ব। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের নতুন গল্প, অশরীরীর আগমন। আজকের গল্প শুনতে থাকো, এক রোমহর্ষক গল্প, সত্যি ভূতের গল্পের এক নতুন পর্ব নিয়ে এলাম তোমাদের সামনে। আমি বন্ধুরা তোমাদের এই যে গল্পটা বলবো অশরীরীর আগমন, সেই গল্পটা বছর সাতেক আগে আমার বন্ধু তাপসের মুখ থেকে শোনা। এই গল্পটা তোমাদের বলবো, আশা করি তোমাদের ভয় লাগবে। তার আগে বলি দুটো কথা। আমার এই গল্প বলার উদ্দেশ্য কেবল মনোরঞ্জন, আনন্দ দেওয়ার জন্য, ভয় দেখানোর জন্য নয়। সত্যি মিথ্যে যাচাই আমি করিনি, আর কোনো কারুর সঙ্গে কোনো গল্পের যদি কোনো মিল হয়ে যায় সেটা কাকতালীয়, এর জন্য আমার চ্যানেল কোনো রকম দায়ী নয়। চলো তাহলে বন্ধুরা শুরু করি। বছর সাতেক আগে আমার বন্ধু, স্কুলের বন্ধু তাপসের সাথে দেখা ধর্মতলাতে। হঠাৎ করে দেখা পুরনো বন্ধু, বেশ ভালোই লাগলো। জিজ্ঞেস করলাম, তা অনেক দিন তোর সাথে তো দেখা হয়নি, প্রায় দশ সাত আট বছর তো হলোই, তা তুই এখন কি করছিস? ও বলল, আমি একটা গভর্নমেন্ট সার্ভিস করছি, আমার পোস্টিং পূর্ব মেদিনীপুরে। তা আমি শুনলাম বেশ ভালো কথা, ঠিক আছে ভালো কথা। আমার কথাও জিজ্ঞেস করলো। দুজনের কথোপকথন হতে হতে আমি বললাম চ তাহলে একটু বসে গল্প করা যাক বলে আমাদের ফেরার সময় তখন বিকাল প্রায় সাড়ে চারটে বেজে গেছে। আমরা দুজনে একটা জায়গায় গিয়ে বসবো ঠিক করলাম। তা আমরা সেই জন্যেই গেলাম, গিয়ে আমরা একটু চা একটু স্ন্যাক্স খেয়ে একটা জায়গায় বসলাম। গিয়ে কিছু পুরোনো দিনের কথা দুজনের মধ্যে আলোচনা হলো। ছোটোবেলাকার সেই স্কুল বিদ্যালয়ে জীবনী কীভাবে কাটাতাম, স্কুলের গণ্ডিগুলো কীভাবে আমরা আনন্দ করতাম বিভিন্ন উৎসবের মধ্যে দিয়ে। তারপর যেটা হলো সেটা সেই ভূতের গল্প নিয়ে আলোচনা, রসিকতা, মরা পড়েতে পোড়াতে যাওয়া, সেই আনন্দ, সবাই মিলে যেন একটা বেশ ভালো ছিলাম। তা এই করতে আমরা আর একটা কথা বলি, এই কোনো কিছুতে এগিয়ে যাওয়ার হচ্ছি আমি প্রথম, তাই আমি তো এগিয়ে যেতাম, এই মরা পোড়ানো বলো, কারো অসুস্থ হলো বা এতে, সেই জন্যেই ও সেই কথা মনে করিয়ে দিল। তা সেই হিসাবে বলতে বলতে বললো, দেখ, তাপস বললো আমাকে যে তোর তো খুব সাহস ছিল ছোটোবেলা থেকেই, তা সেই সাহস আছে তো? বললো, আমি বললাম কেন থাকবে না, ছোটোবেলায় যেটা ছিল সেটা তো বর্তমানেও থাকবে। তা এখনও কি সেই ভূত টুত ব্যাপার নিয়ে কিছু নাড়াচাড়া করিস? আমি বললাম যে না রে, ওইসব কিছু আলোচনা হয় না, তবে ছোটোবেলায় যে মনের জোর সেই জোরই আছে, ওইসব কিছু আমি অত ও অত ওইসব নিয়ে মাথা ঘামাই না। তখন ও বলল, দেখ তোকে একটা কথা বলবো, মানে গল্পই বলবো যেটা আমার জীবনে ঘটেছে, সেই গল্পটা শুনলে তোর কেমন লাগে শোন। বললো, ও বলতে শুরু করলো, তাহলে তো ভালোই হবে, জমতে শুরু করলো কথা। ও বলল, ও চাকরি জীবনে তো যখন ও ও এতে পোস্টিং মেদিনীপুরে আছে এখন বর্তমানে, ওইখানেই যখন ও প্রথম ওখানে যায় ট্রান্সফার হয়ে, তা ওইখান থেকে বাড়ি আসতে অনেকটাই সময় লাগে। প্রতিদিনই ও ডেলি প্যাসেঞ্জারই করে, ভোর চারটে উঠে সেই ট্রেন ধরে, তারপর ওখানে গিয়ে পৌঁছে যায়, তারপর ওখান থেকে আবার রাত্রিবেলা বাড়ি ফেরে। প্রায় দিনই প্রায় বারোটা একটা বেজে, সাড়ে বারোটা বেজে যায়। তা এই রকম একটা কাহিনী সে আমাকে বলল। বললো একদিন আমি পূর্ব মেদিনীপুরে থেকে ফিরছি ট্রেনে করে, আর ওই জায়গাটা তো এমনিও নিরিবিলি, লোক চলাচল থাকে না, তোরা তো জানিস, তুই তো জানিস। তা আমি একটি কামরায় উঠেছি ফেরার সময়, তখন ঘড়িতে প্রায় বাজে সম্ভবত দশটা এই পঁয়তাল্লিশ কি পঞ্চান্ন এরকম। তা সম্পূর্ণ নির্জন, দু একজন আমার কামরায় ছিল। তা আমি একটা জায়গায় বসে একটা মানে পড়ছি একটা পত্রিকা। এবার বেশ কিছু স্টেশন তো পার হলো, বেশ কিছু প্যাসেঞ্জার তো নেমে গেল, আর নেই বললেই চল চলে, একজন দুজন ছিল। তারপর কিছুক্ষণ পর তারাও নেমে গেল। তা দেখলাম পুরো কামরাটাই আমি একা বসে আছি। হঠাৎ করে আমার নজর গেল যে কামরায় আমি তো একা নই, আমার পাশে চার পাঁচটা পরে ওই জানলায় দেখি একজন বসে আছে, একদম জানলার দিকে মুখ করে, সম্ভবত সে একটা মহিলা, তার সামনে মুখটা দেখা যাচ্ছে না, চুলটা ঢাকা। ঠিক আছে বসে আছে, কোনো অসুবিধা নেই, এতক্ষণ দেখতে পাইনি, খেয়াল করিনি তাই। উমা, হঠাৎ দেখি কিছুক্ষণ বাদে কখন দেখি আমার দুটো চেয়ারের পরই কখন এসে বসেছে বুঝতেই পারলাম না। যাই হোক, হয়তো ওখানে একাকি ভাবছে তাই চলে এসছে।
ওমা, আবার কিছুক্ষণ পরে যখন হঠাৎ আমি সামনে তাকাই দেখি সামনে নেই, আবার দেখি অনেকটা দূরে মানে কামরার ওই সাইডে গিয়ে বসে আছে। এইরকমভাবে হঠাৎ করে এরকম কী আমি চিন্তা করছি কীরকম ধরনের মহিলা, একবার আসছে একবার যাচ্ছে, ওমা। এবং আমি তারপর আমি ওর দিকে লক্ষ্য করি, মুখটা দেখা যাচ্ছে না, প্রায় চুল দিয়ে ঢাকাই প্রায় মুখটা, অদ্ভুত ধরনের চাউনি, তার চোখের চুলের ফাঁক দিয়ে চোখটা দেখাচ্ছে, কিন্তু চোখটা অদ্ভুত স্থির চোখ, বিভৎস টাইপের লাগছে। আমার মনে মনে একটুখানি ভয় পেতে শুরু করলো, কী রে বাবা, পুরো কামরায় আমি একা, একটা মহিলা এবং অদ্ভুত ধরনের চাউনি, তা অদ্ভুত ধরনের আচরণ করছে, কিছুটা মনে একটু এ লাগলো। আমি দূর থেকে জিজ্ঞেস করলাম, আপনি দিদি কোথায় যা কিছু বলবেন বা কোথায় যাচ্ছেন, কোনো অসুবিধা হচ্ছে? কোনো কথা নেই, চুপচাপ আছে, কোনো কথা নেই। দেখি বললে আমি আর কিছু বলে না বলে চুপচাপ আবার মন দিয়ে পত্রিকা পড়তে গেছি। হঠাৎ দেখি, হঠাৎ আমার নজর পড়লো, দেখি দরজা সামনে দাঁড়িয়ে আছে। কখন এলো আর কখন দাঁড়ালো বুঝতেই পারিনি, হয়তো আমি মনে বললাম আমি অত খেয়াল করিনি তাই। এবং তারপর দেখি একটা বিশ্রী খিলখিল করে হাসছে। এই হাসি দেখে আমার আরও বিরক্ত এবং অত্যন্ত বাজে লাগলো। এই হাসিটা সাধারণ স্বাভাবিক হাসি নয়। এরপরে ঘটনাটা আরও রহস্যজনক। দেখি মুখটা তো দেখাই যাচ্ছে না, চোখ দুটো হঠাৎ লক্ষ্য করলাম স্থির এবং জল জল করছে, বিভৎস লাগছে। আমি চুপ করে রইলাম, কোনো আর কথা বললাম না, আমার শরীরটা পুরো থিম মেরে গেছে। হঠাৎ দেখি দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে আছে এবং যেন মাথাটা যেন দরজা দিয়ে মানে মানে কামরার দরজা দিয়ে বার করে দিচ্ছে। এ কী ব্যাপার, একটা মহিলা এইরকমভাবে। তারপর সবচেয়ে বড় কথা, তার চোখগুলো জ্বলছে, দরজার কাছে দাঁড়িয়েছে, যেন এই লাফ মারবে এইরকম ধরনের। বেশ, আমি তো অবাক হয়ে গেলাম। আমি তো বাধ্য হয়ে বললাম, আপনি অত ধরে যাবেন না দরজার কাছে, এমনিতে ওটা বিপজ্জনক, যে কোনো সময় হাত ফসকে গেলেই কিন্তু পড়ে যেতে পারেন, আপনি যাবেন না। সে কোনো কথা বলল না, চুপচাপ রইল। সে শুধু একবার ইশারায় আমার দিকে দেখলো এবং তার দৃষ্টিটা ছিল ভয়ঙ্কর, একদম চাউনি দেখলে ভয় লাগে। এদিকে অন্ধকার রাত্রির, পুরো একদম অন্ধকার, চারিদিকে মানে নিশুতি যেন চারিদিকে খেয়ে অন্ধকার ঘিরে ফেলেছে। হঠাৎ কিছুক্ষণ পর দেখি একটা মানে দরজার সামনে যে দাঁড়িয়ে ছিল ওই মহিলা হঠাৎ বাইরে ঝাঁপ মারল। আমি দেখে চমকে গিয়ে সঙ্গে দৌড়ে গেলাম, দেখি কোনো আওয়াজ নেই, কিছু নেই, চুপচাপ যেমন ছিল চুপ হয়ে গেছে।
না, আমি তো সন্দেহ হলো, এরকম চলন্ত ট্রেন থেকে ঝাঁপ দিল, এ আবার কী ধরনের মহিলা। আর কোনো আওয়াজ হলো না, চুপ করে একটা এ যে দাঁড়িয়েছিল, পুরো কামরাটা আমি খুঁজলাম, কামরা কোথাও বসে নেই, আর কেউ নেই, আমি একা। এবং কামরার সামনে যে দরজা ছিল সেটাও ফাঁকা। কখন নামলো আর কখন বা ঝাঁপ দিল চলন্ত ট্রেনে, কোনো স্টেশন আসেনি। সেইটা দেখে আমার সমস্ত এটা কোনো ক্রমে কাটিয়ে আমার স্টেশনে এসে গেলে আমি নেমে পড়লাম। তা এই ঘটনাটা সত্যি কথা আমি বাড়িতেও শেয়ার করতে পারিনি। তাপস আমাকে বললো, কারণ বাড়ির বউরা বা মেয়েরা ভয় পায় এমনিতেই, আর আমাকে তাহলে আর কাজে ওখানে পাঠাবে না, ও বলবে যে তুমি অন্য জায়গায় বদলি বা এরকম করবে। আর সম্ভবত এখন তো আর বদলি তো হয় না ওইভাবে। তা এই ঘটনার পর অনেক দিন কেটে গেছে। সত্যি কথা বলবো, তাপস আমাকে বলছে, আমার ওই যে ঘটনা, ওই যে মহিলা, আমি আর কোনোদিন দেখতে পাইনি বা কোনো ঘটনা শুনিনি। তবে আমি পরে আমার কলিগদের সঙ্গে আলোচনা করে শুনেছি, ওইখানে একটা মানে ট্রেন থেকে ঝাঁপ মেরে একটা সুইসাইডের কাহিনী ঘটেছে। এখন আমার কাকতালীয় কি যাই না, ওই ঘটনাটা, ওই যে মহিলা, তার আত্মা ওই ঘটনাটা ঘটালো কিনা সেটা নিয়ে আমি আর কিছু তদন্ত বা কিছু করিনি। বন্ধুরা, গল্প এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো। এরকম গল্প পেতে আমাকে তোমাদের সঙ্গে রাখো, অবশ্যই সাবস্ক্রাইবটা করো।